হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তো শনিবার, তাই ভাবছি কি রান্না করব। তা বাজার থেকে সবজি নিয়ে এসছে, দেখো উচ্ছে, পটল, কাঁকরোল, ভেন্ডি, পেঁপে, আলু, কুমড়ো। তা এইসব দিয়ে চিন্তা করছি কি রান্না করা যায়। তা ভাবছি আজকে একটু কুমড়ো দিয়ে উচ্ছে ভাজা করব, আর এই কাঁকরোলের পুর তৈরি করব। বেশ নারকেল সর্ষা বেটে এর মধ্যে দিয়ে পুর তৈরি করব।
আমিও খেতে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুই তো আছিস, হ্যাঁ তোকে তো না দিয়ে খাবো না, তোকে তো দেবই।
হুম।
তা
সকালে সকালে কি টিফিন বানিয়েছিলে?
সকালবেলা আর চা খেলাম, চা বিস্কুট খেয়েছি, আর ওই দেখ ঘুগনি মটর সিদ্ধ করেছি।
ঘুগনি মতো সেদ্ধ করে রেখেছে, গরম তো।
হ্যাঁ এখনো খোলা, মুখটা একটু নিয়ে খুলে দে।
বানাবে না?
করবো
আজকে করবে না?
করবো, আজকে শনিবার তো নিরামিষই করবো, মানে পেঁয়াজ রসুন ছাড়া একটু নিরামিষই করে নেবো, ফোড়ন দিয়ে নেবো।
শনিবার এমনি নিরামিষই করো। হুম।
উচ্ছে কেটে আমি উচ্ছেটাকে না ঠিক এভাবে কেটে নিয়ে এর ভিতরে যে দানাগুলো আমি ফেলে দিই,
আমরা ফেলে দিই কেন? ইউরিক অ্যাসিড আছে তো, তাই ফেলে দেওয়াই ভালো।
এইভাবে ফেলে নিই, ফেলে নিয়ে তারপরে ছোটো ছোটো করে কুচি কুচি করে এভাবে কেটে নিই।
আমিও তাই করি রান্না করার সময়। আর ওই খাওয়ার সময় তো মুখে কড়কড় কড়কড় করে, ভালো লাগে না। অনেকে আবার ভালো খায়, কিন্তু আমরা তো ইউরিক অ্যাসিডের ভয়েই ফেলে দিই।
আমি খাই না, আমি পটল কাটি যখন, পটলের দানা ওইভাবে বের করে তারপরে আমি কেটে খাই। এটাই করি না কেন, উচ্ছে পটল দানা ফেলে দিয়ে তারপরে এটা আমি করি।
বটিতে খায়, আমি বটি দিয়ে কাটতে পারি না ভালোভাবে।
আমি আবার ছুরি ওই চাকু টাকু দিয়ে কাটতে পারি না, আমার বটি দিয়ে আমার কাটতে সুবিধা হয়, চপচপ করে আমি কেটে ফেলতে পারি, বেশিক্ষণ দেরি লাগে না, তাড়াতাড়ি করে হয়ে যায়। আসো দেখো আমাদের বাড়িতে অতিথি আসছে।
এই যে
এই যে আমার শেষদি জামাইবাবু আসছে, আসো।
আমরা আসছি, আমরা খোঁজ ছাড়া আসছি, না বলেই ঢুকে পড়েছি।
আর খোঁজ দিতে হয় নাকি? বোনের বাড়ি আসতে গেলে খোঁজ লাগে না।
হ্যাঁ, খোঁজ লাগে না, তাও না বলে এসেছি।
না
এ দুপুরবেলা এখন কষ্ট হবে ভাত বসাইতে, রান্না করতে।
তার জন্য আমার যা আছে তাই খাবি।
আচ্ছা ঠিক আছে।
কোন কোন দেশ থেকে আসলি?
এই যে জামাইবাবু আসুন, এসে জামাইবাবু আসুন।
কি নিয়ে এসছে হাতে করে বাবা, বাজার করে এসছে।
আমার আমার গাছের লাউ অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা কথা।
ওরে বাবা, এই রে কি কথা বল।
আমার গাছের লাউ আর ধনে পাতা আমার চাষের অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা।
এ বাবা, এবারে কি, এইটা আবার কি জিনিস হলো?
এই কথার মধ্যে অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, আর দেখা গেল লাস্টে মিথ্যাই হয়ে গেল কথাটা।
ঠিক আছে।
ভালো লেগেছে, হ্যাঁ খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে,
ভিডিও করতে এসেছি কিন্তু এখানে। মনের আশা।
মাসিরা এসছে, তো ওই কারণে মা ও রান্নাবান্না করছে, মাসিরা ওই ঘরে খাবে। আমি এই ঘরে তাড়াতাড়ি করে একটু সোয়াশি করে করছি। আর এই পাশে তরকারি আছে, মানে সোয়াবিন একটুখানি ভাপিয়ে নিয়েছি, দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। হয়ে গেলে বাটি বাটি করে দিয়ে দেবো, মেশো সবার জন্য একটু একটু করে বাটি করে দিয়ে দেবো, হয়ে যাবে। আর মা আজকে শনিবার নিরামিষই করে, নর্মাল দেখলেই তো কী কী করেছে, ও হয়ে যাবে। তারপর বিকালবেলা দেখা যাবে, চিন্তা করা যাবে।